আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by N Z World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
স্থানীয় প্রবাসী কর্মীদের মধ্যে মজুরির ভারসাম্যের জন্যই প্রভিডেন্ট ফান্ড, বললেন মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী। প্রবাসীদের প্রভিডেন্ট ফান্ডকে স্বাগত জানালো মালয়েশিয়ার নিয়োগকর্তারা।
মালয়েশিয়ায় আরাফাত রহমান কোকোর দশম মৃত্যুবার্ষিকী পালন।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
Anda mencukupi dan anda sudah bersedia untuk terokai bersama Rapid K L.
Hello,
কেমন আছো তুমি?
এই তো চলছে, তুমি কেমন আছো?
কতগুলা নতুন বছর একা একা কাটাইলাম, এবারও কি আসবা না?
হ্যাঁ হ্যাঁ, আসবো আসবো, এবার এনজেডের নতুন বছরের অফারটি পেলেই চলে আসবো, আর দেরি করবো না।
অফার মানে? কিসের আবার অফার?
এনজেড ট্রাভেলস নতুন বছরের অফারটি দিলেই সবার আগে চলে আসবো আমার প্রিয়তমাকে দেখার জন্য।
সত্যি?
হ্যাঁ, এবার আর নতুন বছর আমাকে ছাড়া একা কাটাতে হবে না।
তাড়াতাড়ি চলে এসো কেমন?
প্রিয়জনের কাছে ফিরে যাওয়ার প্রয়োজন বোঝে এনজেড। তাই নতুন বছরে বাড়ি ফেরা হবে আরও সহজ এবং স্বল্প খরচে। এনজেড আছে আপনার প্রয়োজনে।
মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রণালয় বিদেশি কর্মীদের জন্য বাধ্যতামূলক কর্মচারী ভবিষ্যৎ তহবিল বা প্রভিডেন্ট ফান্ড অবদানের হার দুই শতাংশ নির্ধারণ করেছে, যা নিয়োগকর্তা এবং কর্মচারী উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য হবে। মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিম জানিয়েছেন, এই হার পরবর্তী গবেষণা সম্পন্ন না হওয়া পর্যন্ত বহাল থাকবে। তিনি বলেন, এই বাধ্যতামূলক অবদান বাস্তবায়নের বিস্তারিত বিষয়গুলো মন্ত্রিসভা বৈঠকে উপস্থাপন করা হবে। এরপর উনিশশো একানব্বই সালের কর্মচারী ভবিষ্যৎ তহবিল আইন সংশোধনের জন্য একটি বিল চলতি অধিবেশনে দেওয়ান রাকায়াতে উত্থাপনের সম্ভাবনা রয়েছে। এর আগে দেশটির প্রধানমন্ত্রী দাতুশ্রী আনোয়ার ইব্রাহিম ঘোষণা করেন, বিদেশি কর্মীদের জন্য ইপিএফ অবদান দুই শতাংশ নির্ধারণ করা হয়েছে। অর্থমন্ত্রী আনোয়ার জানান, প্রাথমিকভাবে প্রস্তাবিত বারো শতাংশের তুলনায় এই হার অনেক কম, যা নিয়োগকর্তাদের জন্য অতিরিক্ত চাপ সৃষ্টি করবে না। চলতি বছরের অক্টোবর মাসে দু হাজার পঁচিশ সালের বাজেট উপস্থাপনের সময় আনোয়ার সরকার ঘোষণা করেন, সমস্ত অনাগরিক বা বিদেশি কর্মীদের জন্য ইপিএফ অবদান বাধ্যতামূলক করা হবে। তিনি বলেন, এই সিদ্ধান্ত সরকারের ন্যায্য কর্মসংস্থান নীতির অংশ, যা জাতীয়তা নির্বিশেষে সকল কর্মীর জন্য সমান সুযোগ নিশ্চিত করতে আন্তর্জাতিক মানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ।
মালয়েশিয়ার জোহর বাহরুতে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ের জন্যই উন্মুক্ত। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
নভেম্বরে মালয়েশিয়ার দ্বিতীয় অর্থমন্ত্রী দাতশ্রী আমির হামজা আজিজান জানান, এই নীতি স্থানীয় ও বিদেশি কর্মীদের মধ্যে মজুরি ভারসাম্য নিশ্চিত করতে এবং স্থানীয় শ্রমিকদের প্রতিযোগিতায় পিছিয়ে পড়া থেকে রক্ষা করতে নেওয়া হয়েছে। এছাড়া সিম বলেন, এই উদ্যোগ শ্রমবাজারে ন্যায্যতা নিশ্চিত করতে এবং সব কর্মীর জন্য সামাজিক সুরক্ষা জোরদার করতে সহায়ক হবে। এটি আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলওর কনভেনশন একশো দুই এর অনুচ্ছেদ আটষট্টি নীতিমালার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। নিয়োগকর্তাদের জন্য কর্মচারী ভবিষ্যৎ তহবিল ফান্ডে দুই শতাংশ নির্ধারণের সিদ্ধান্ত ক্ষুদ্র, মাঝারি ও মাইক্রো ব্যবসার জন্য গুরুত্বপূর্ণ আর্থিক স্বস্তি বয়ে আনবে বলে মনে করছেন মালয়েশিয়ান নিয়োগকর্তারা। মালয়েশিয়ান এমপ্লয়ার্স ফেডারেশনের সভাপতি দাতুক ডক্টর সৈয়দ হোসেন সৈয়দ হুসমান জানান, অনেক ক্ষুদ্র ও মাঝারি ব্যবসা এখনও নগদ অর্থ প্রবাহের সমস্যার সম্মুখীন হচ্ছে। তিনি বলেন, প্রধানমন্ত্রী দাতুশ্রী আনোয়ার ইব্রাহিমের ঘোষণা অনুযায়ী নিয়োগকর্তাদের ইপিএফ অবদান দুই শতাংশ নির্ধারণ করা হয়েছে, যা বিদ্যমান বারো বা তেরো শতাংশের তুলনায় উল্লেখযোগ্যভাবে ব্যয় হ্রাস করবে। এই ব্যবস্থা ব্যবসাগুলোর জন্য প্রতিভা ধরে রাখা এবং ছাঁটাই এড়াতে সহায়ক হবে। গতকাল এক বিবৃতিতে তিনি সরকারের এই সিদ্ধান্তকে সমর্থন জানান। যদিও এই সিদ্ধান্তের কারণে ব্যবসার কার্যকরী ব্যয় বাড়তে পারে, তবে বর্তমান পরিস্থিতিতে এটি সবচেয়ে কার্যকর পদক্ষেপ বলে উল্লেখ করেন সৈয়দ হোসমান। এমইএফ নিয়োগকর্তাদের ইপিএফ অবদান দুই শতাংশ নির্ধারণের সিদ্ধান্তকে সমর্থন করে, যদিও আমরা এর প্রভাব সম্পর্কে সচেতন। তিনি আরও বলেছেন, এই অবদান কমানোর মূল কারণ হল বর্তমান অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলা করা। তিনি বলেন, সরকার যখন ন্যূনতম মজুরি পনেরোশো রিঙ্গিত থেকে বাড়িয়ে সতেরোশো রিঙ্গিত করেছে, তখন বিশেষ করে বিদেশি কর্মীদের নিয়োগকারী নিয়োগকর্তারা বেতন বৃদ্ধি এবং ইপিএফ অবদান ব্যবস্থাপনার চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছেন। ভবিষ্যতে ইপিএফ অবদান বাড়ানোর সিদ্ধান্ত অবশ্যই ব্যাপক গবেষণা এবং সংশ্লিষ্ট পক্ষের সঙ্গে আলোচনার ভিত্তিতে গ্রহণ করা উচিত।
মালয়েশিয়া সুবাংজায়া সুরাও মসজিদে আরাফাত রহমান কোকোর দশম মৃত্যুবার্ষিকী পালন করা হয়েছে। গতকাল সুবাংজায়া মসজিদে বাদ মাগরিব কোকোর মৃত্যুবার্ষিকী উপলক্ষে কোরআন তেলাওয়াত ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। মোহাম্মদ ইমন হাসানের সভাপতিত্বে অনুষ্ঠান পরিচালনা করেন মোহাম্মদ জামাল আবদুল্লাহ। কোরআন তেলাওয়াত ও মোনাজাত করেন মাওলানা মোহাম্মদ জামাল উদ্দিন। এ সময় উপস্থিত ছিলেন মালয়েশিয়া বিএনপির সহসভাপতি তালহা মাহমুদ, সাখাওয়াত হোসেন ও এস এম রহমান তনু, যুগ্ম সাধারণ সম্পাদক কাজী সালাউদ্দিন, সাংগঠনিক সম্পাদক মির্জা সালাউদ্দিন, প্রচার সম্পাদক এস এম বশির আলম, বিএনপি নেতা মঞ্জু খা। এ সময় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ মনিরুজ্জামান মাসুদ, মোহাম্মদ রফিক, মোহাম্মদ হাফিজুল, মোহাম্মদ শান্তি, মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, আরাফাত হোসেন, মোহাম্মদ সুমন, ইঞ্জিনিয়ার শাহজালাল, আনোয়ার পারভেজ, সাইদুর রহমান বাবু, মোহাম্মদ সোহাগ হোসাইন, মোহাম্মদ নাসির জয়নাল, মোহাম্মদ কামাল, মোহাম্মদ জিয়া, মোহাম্মদ ফরিদ হোসেন, মোহাম্মদ ফারুক হোসেন, হাবিবুর রহমান, মোহাম্মদ আলম সহ আরও অনেকে। আলোচনা শেষে প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও তার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকোর আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।